যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রেক্ষিতে আজকের ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে এই সাংবাদিক সম্মেলন। আমরা গতকাল দেখলাম যে রাজ্যের শিক্ষামন্ত্রী, যাকে এখন শিক্ষামন্ত্রী বলে অভিহিত করলে একই সাথে শিক্ষা শব্দটিরও অপমান হয়, মন্ত্রী শব্দটিরও অপমান হয়, তিনি তৃণমূলের সাংগঠনিক মিটিং করতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঢুকলেন ঢুকলেন কিন্তু বোঝা গেল যে এটা পরিকল্পিত ছিল যে একটা অশান্তি পাকানোর জন্যেই উনি বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢুকেছেন। না হলে যাদবপুর বিশ্ববিদ্যালয়তে তৃণমূলের অধ্যাপক সংগঠনের মিটিং হচ্ছে, সেই মিটিংয়ে মধ্যমগ্রামের তৃণমূল ছাত্র পরিষদের গুন্ডা সে কি করছে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের সর্বজন বিদিত গুন্ডা, যে গুন্ডাকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকতে নিষেধাজ্ঞা জারি হয়েছে কোর্টের মাধ্যমে, হাইকোর্টের অর্ডার এনে কলকাতা বিশ্ববিদ্যালয়ে টিএমসিপির যে নেতারা ঢুকতে পারে না, তারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে কি করছিল কালকে? দক্ষিণ কলকাতার কলেজগুলোর একাধিক কলেজের তৃণমূলের মাতব্বররা, যারা থ্রেট সিন্ডিকেট চালায়, দুর্নীতির সিন্ডিকেট চালায় কলেজের মধ্যে, তারা গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে ব্রাত্য বসুর সঙ্গে কি করতে গিয়েছিল? তাহলে কি মমতা ব্যানার্জি কয়েকদিন আগে নেতাজি ইন্ডোরে যে চার দফায় খেলা হওয়ার কথা বলেছেন, তারই প্রথম দফার খেলাটা গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে পরিকল্পিতভাবে মঞ্চস্থ করতে গিয়েছিলেন ব্রাত্য বসু? ক্রিমিনাল মাইন্ড, ছাত্রকে গাড়ির তলায় পিষে দিচ্ছে। ইন্দ্রানুজ, অভিনব, রাসেল সহ একাধিক ছাত্রছাত্রী তারা গুরুতরভাবে আহত। কোন মনোভাব? বিশ্ববিদ্যালয়ের ভেতরে অশান্তি পাকানোর জন্য, যেহেতু যাদবপুর বিশ্ববিদ্যালয়কে যে ক্রাইম সিন্ডিকেট গোটা পশ্চিমবাংলার ক্যাম্পাসে ক্যাম্পাসে ব্রাত্য বসু এবং ওনার ছানাপোনারা চালাচ্ছে, সেই ক্রাইম সিন্ডিকেটের আওতায় যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আনতে পারছে না বলেই কি বহিরাগতদের ভেতরে নিয়ে গিয়ে এই ঝামেলা, এই অশান্তি পাকানোর চেষ্টা? আন্দোলন করছিল ছেলেমেয়েরা ন্যায্য দাবিতে। সাত বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ। যাদবপুর বিশ্ববিদ্যালয়তে শেষ ছাত্র সংসদ ছাত্র সংসদ নির্বাচন হয়েছে দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসে। তারপর থেকে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ। নির্বাচনের দাবিটা কি অন্যায্য? ক্যাম্পাসের ভেতরে ছাত্রছাত্রীদের নিরাপত্তা, আইসিসির নির্বাচন চাই, ছাত্র সংসদ নির্বাচন চাই, এই দাবিগুলো কি অন্যায্য? গণতান্ত্রিক পরিসর ক্যাম্পাসের ভেতরে তৈরি করতে চাই, মুক্ত চিন্তার প্রসার চাই ক্যাম্পাসের অভ্যন্তরে, এই দাবিগুলো কি অন্যায্য? ন্যায্য দাবির আন্দোলনে যে সমস্ত ছেলেমেয়েরা ছিল, এসএফআই সহ আরো নানান সংগঠনের ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে ঐক্যবদ্ধ ইউনাইটেড যাদবপুর, তারা লড়াই করছিল। সেই লড়াইকে ভাঙবার জন্য গাড়ির তলায় পিষে মেরে দেওয়ার চেষ্টা, খুনের চেষ্টা, অ্যাটেম্পট টু মার্ডার। এবং আমরা দেখলাম যে এই ট্রেনিং তো বিজেপির কাছ থেকে নিয়েছে। ঠিক যেরমভাবে লখিমপুরে আমরা দেখেছিলাম বিজেপির নেতা কৃষকদের, আন্দোলনরত কৃষকদের ওপর গাড়ি চালিয়ে দিচ্ছে, একই জিনিস যাদবপুরে দেখলাম আন্দোলনরত ছাত্রদের ওপর তৃণমূলের মন্ত্রী সে গাড়ি চালিয়ে দিয়ে চলে গেল। আসলে এই পরিকল্পিত ঝামেলা, পরিকল্পিত অশান্তিটা ব্রাত্য বসু নিজে মনিটর করে ক্যাম্পাসের ভেতর তৈরি করার চেষ্টা করেছিলেন, যাতে উনি স্বচ্ছন্দে কয়েকজন ছাত্রকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে খুন করে বেরিয়ে আসতে পারেন। This was his intention. আমরা স্পষ্ট বলছি, ব্রাত্য বসু একজন ক্রিমিনাল। এই ধরনের ক্রিমিনালরা রাস্তায় ঘোরাফেরা করলে রাজ্যের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে। এই ধরনের ক্রিমিনালরা রাস্তায় ক্যাম্পাসে ঘোরাফেরা করলে রাজ্যের ছাত্রছাত্রীরা বিপজ্জনক অবস্থায় রয়েছে। এই ক্রিমিনালকে ইমিডিয়েট গ্রেপ্তার করা দরকার। পুলিশ কেন স্বতঃপ্রণোদিতভাবে মামলা রুজু করলো না? রাস্তাতে কোনো ধরনের এই ধরনের ঘটনা ঘটলে যে কোনো নাগরিক সে গাড়ি চালিয়ে যদি কাউকে চাপা দেওয়ার চেষ্টা করে, তাহলে তো সবার আগে পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে এফআইআর রুজু করে। কেন পুলিশ? আরে মন্ত্রী বলে কি উনি যা খুশি করতে পারেন না? এটা পরিষ্কার যে ক্রিমিনাল অ্যাক্টিভিটি সংগঠিত করবার চেষ্টা দীর্ঘদিন ধরে তৃণমূল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারই প্রতিফলন গতকালের ঘটনা। খোদ শিক্ষামন্ত্রী তৃণমূলের মিটিং করবার নাম করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতর ঢুকে এই ক্রিমিনাল অ্যাক্টিভিটি সংগঠিত করবার চেষ্টা করেছেন গতকাল। আমরা ডাক দিয়েছি অলরেডি গোটা রাজ্য জুড়ে আজকে সকাল থেকে একাধিক জেলায়, সমস্ত জেলাগুলোতে, জেলা সদরে, নানান জায়গায় ছাত্রছাত্রীরা তারা বিক্ষোভে নেমেছে। সাফ কথা, ব্রাত্য বসুর গ্রেপ্তারি চাই। পদত্যাগ টদত্যাগ সব পরে, এমনি ওনাকে পদত্যাগ করতে হবে। ওই চেয়ারে বসে থাকবার আর কোনো যোগ্যতাই ওনার নেই। কিন্তু এই ধরনের একজন ক্রিমিনালের ইমিডিয়েট অ্যারেস্ট চাই, গ্রেপ্তার করতে হবে ব্রাত্য বসুকে। একটা গাড়ি চড়ে ঘোরেন, এই সেই গাড়ির ছবি, এই গাড়িতে করে কালকে ব্রাত্য বসু ঘুরছিলেন। এই গাড়ির তলায় পিষে মারবার চেষ্টা করেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই গাড়িটির ট্যাক্স এখনো পর্যন্ত জমা দেওয়া বাকি আছে। পঁচিশে জুন দু হাজার পঁচিশ এর ট্যাক্স ভ্যালিডেশন এই গাড়িটির শেষ হয়ে গেছে। এছাড়া পলিউশন তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এই এই গাড়ির পলিউশনের যে পারমিট, সেই পারমিট হচ্ছে যে শেষ হয়ে গেছে। পারমিটহীন গাড়ি, বেআইনি গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং সেই গাড়ির নিচে ছাত্রছাত্রীদেরকে পিষে মারবার চেষ্টা করছে। কতটা অমানবিক এবং কতটা ক্রিমিনাল মাইন্ডেড। এতদিন জানা ছিল যে রাজ্যের শিক্ষামন্ত্রী চুরি, জোচ্চুরি এসবের সঙ্গে যুক্ত, এখন বোঝা যাচ্ছে শুধু ওইটুকুতেই ওনার ক্রাইম সেন্ট্রিক মাইন্ড আটকে নেই, এরপরে খুন করবার দিকে প্রকাশ্য দিবালোকে ছাত্রদেরকে, যারা আন্দোলন করছে, যারা ন্যায্য দাবিতে ন্যায্য কথা, হকের কথা বলবার চেষ্টা করছে, তাদেরকে খুন করবার দিকে উনি এগোচ্ছেন। এর আগেও চেষ্টা করেছেন। বিকাশ ভবন অভিযান সংগঠিত হয়েছিল ভারতের ছাত্র ফেডারেশনের ডাকে, ব্রাত্য বসুর হাতে মার্কশিট ধরাতে গেছিল এসএফআই, সেই সময় পুলিশ দিয়ে পিটিয়ে পিটিয়ে খুন করবার চেষ্টা করেছিল এসএফআই ছেলে মেয়েদেরকে। আজকে দেখা গেল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতন একটা ঐতিহ্যশালী প্রতিষ্ঠান, যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে ইউনাইটেড যাদবপুর এক হয়ে লড়াই করছিল ছাত্র সংসদ নির্বাচনের জন্য, সেই লড়াইটাকে ভাঙবার উদ্দেশ্যে এই ক্রিমিনাল অ্যাক্টিভিটি ব্রাত্য বসু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে সংগঠিত করলেন। সাথে নিলেন গোটা কলকাতা এবং কলকাতার আশপাশের বেশ কয়েকটা জেলার ক্যাম্পাসের ভেতরে যে সমস্ত তৃণমূলের গুন্ডারা থ্রেট সিন্ডিকেট চালায় সেই সমস্ত তৃণমূলের গুন্ডাদেরকে আমরা ডাক দিয়েছি। অলরেডি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে আগামীকাল সোমবার তেসরা মার্চ। ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকেও সেই ধর্মঘটের প্রতি সংহতি জানিয়ে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে এই ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটির বিরুদ্ধে ব্রাত্য বসুর গ্রেপ্তারির দাবিতে আগামীকাল রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়ে, I repeat, রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়ে ধর্মঘট পালন করবে এই রাজ্যের ছাত্রছাত্রীরা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা কাল থেকে শুরু হচ্ছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই খেয়াল এসএফআই, তার যে ঐতিহ্য, তার যে মতাদর্শের ভিত্তি, তার উপরে দাঁড়িয়েই সেই খেয়াল এসএফআই রাখবে। যেখানে যেখানে সহায়তা ক্যাম্প হওয়ার কথা ছিল আমাদের, যা যা এইচএস হেলথ ক্যাম্প হওয়ার কথা ছিল এসএফআই এর পক্ষ থেকে, সেই সমস্ত ক্যাম্প সেই সমস্ত নির্দিষ্ট স্কুলের সামনে হবে, চত্বরে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো রকম অসুবিধা হওয়ার কথাও নয়, হবেও না। বিশ্ববিদ্যালয়গুলিতে নির্দিষ্টভাবে এই রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয় আগামীকাল ছাত্র ধর্মঘট পালন হবে। সাফ কথা, ব্রাত্য বসু ক্রিমিনাল, সেই ক্রিমিনাল রাস্তায় ঘুরে বেড়াতে পারে না, সেই ক্রিমিনালকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে হবে।